Hello friend, good morning, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলেই জানো যে MISCELLANEOUS প্রিলিমিনারি যে রেজাল্ট বেরিয়েছিল তার মেন পরীক্ষা কবে হবে সেই বিষয়ে সমস্ত রকম নোটিফিকেশন বেরিয়ে গেছে। একত্রিশে অগস্ট রবিবার তোমাদের মেন পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। এর আগে গতকাল সন্ধেবেলা একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে জারি করা হয়। নোটিশটা কি দেখো, নোটিশটা হচ্ছে একজন ক্যান্ডিডেট যিনি সায়ন ব্যানার্জি নামে, তার যে তিনি যে এসটি ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করেছিলেন, তো সেটি সম্পূর্ণভাবে বাতিল করে দেয় পিএসসি। অর্থাৎ তারা খতিয়ে জানতে পারে তিনি এসটি নন এবং তার যে সমস্ত রকম ডকুমেন্টস সেটাও ফেক, সেই ডকুমেন্টস তার কোয়ালিফিকেশান ডকুমেন্টস সেটাও অরিজিনাল নয়। সুতরাং পিএসসি সমস্ত রকম দিক খতিয়ে দেখে তিনি যে ক্যান্ডিডেট ছিলেন সেটি ক্যান্সেল করা হয়েছে, অর্থাৎ তিনি আর কোনো রকম কোনো পরীক্ষা দিতে পারবেন না। তো এই বিষয়টা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ দেখো পিএসসি আর চাইছে না যে কোনো রকম কোনো ভুল হোক বা কোনো ফেক ডকুমেন্টসের ভিত্তিতে কেউ চাকরি পাক। সুতরাং এটি একটি কঠোর সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং এই সিদ্ধান্তকে আমরা অবশ্যই কুর্নিশ জানাই যে এই রকম একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা খুঁজে বের করেছেন যে এই যিনি সায়ন ব্যানার্জি তিনি এসটি নন এবং তার সমস্ত রকম কোয়ালিফিকেশান ডকুমেন্টসও ফেক। তো আশা করি পিএসসি এইরকম একটা সিদ্ধান্ত নেওয়ার পর আশা করি আর কেউ এই ভুলটা করবে না যে তারা ফলস ডকুমেন্টস বা ফলস তাদের ডিগ্রি সেটা দেয়। তো তোমরা যারা পিএসসি বা অন্য যে কোনো চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমরা দেখে নেবে যেন কোথাও কোনো রকম ভুল না থাকে, কারণ একটা ভুলের জন্য দেখো পুরো পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। এই সায়ন ব্যানার্জি ইনি কিন্তু প্রিলিমিনারিতে পাশ করেছিলেন, তার আর মেন পরীক্ষাটা দেওয়া হলো না। তো এই আপডেটটা খুবই ইম্পর্টেন্ট বলে মনে হলো যে একজনের পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে কারণ তিনি ফলস ডকুমেন্টস এখানে শো করেছিলেন এবং পিএসসি সেই ডকুমেন্টসটা মানে যে ফলস ডকুমেন্টস দেওয়া হয়েছিল সেটা তারা স্ক্রুটিনি করে খুঁজে বের করতে পেরেছে। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ধরনের সমস্ত রকম আপডেট পেতে আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.